আল্লাহর নবী বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কোরআন এবং সুন্নাহর মাজলিসের এত মর্যাদা। আল্লাহর বান্দা বান্দিরা যখন কোন মাজলিস থেকে আল্লাহর কোরআন আর নবীজির সুন্নাহর আমল শুনল, অথবা একটা মাসআলা তিনি অর্জন করলেন, আমল করার নিয়ত করলেন, আল্লাহ রাসূল বলেন ওই বান্দা বান্দির আমল নামায় ষাট বছরের নফল ইবাদতের সওয়াব যিনি দিবেন তিনি কে? এটাই তো সে মাজলিস। কথা বলেন না কেন? এটাই সে মাজলিস, কিন্তু আমি আপনি বুঝি না। আবু দাউদ শরীফের সহিহ হাদিস শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গার ভেতরে আল্লাহর কোরআনের আলোচনা করা হয়, যে জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের বয়ান করা হয়, এই জায়গাটার এত মর্যাদা, এত ফজিলত, এত সম্মান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন আলোচনার এই আয়োজনটা ভঙ্গ হয়ে যায়, সামিনিয়া সামানিয়াটা যখন তুলে নেওয়া হয়, খুঁটিগুলো যখন উপড়ে ফেলা হয়, এই জমিনটা তখন খালি পড়ে থাকে। আল্লাহ রসুল বলেন, একদিন মতান্তরে কিছু সময় ওই জায়গার উপরে আল্লাহর কোরআনের আলোচনা করার কারণে আল্লাহ তাআলা যে বান্দা বান্দিরা আয়োজন করলো আর যারা শ্রোতা এবং আলোচক হিসাবে উপস্থিত হলো, উভয়ের জন্য একদিন আর দুই দিন নয়, চল্লিশ দিন এই জমিন আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ। চল্লিশ দিন, একদিন আর দুই দিন নয়। আপনাদের তো আলহামদুলিল্লাহ অলরেডি তৃতীয় দিন চলছে। সুবহানাল্লাহ। এবং হাদিসের আলোকে এমনও বর্ণনা রয়েছে, এই যে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পড়ছে, এই এলাকার উপরে কোরআনের আলোচনার আওয়াজ ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে রহমতের ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে রহমতের সাকিনা জমিনে অবতীর্ণ করতে থাকে। তাহলে এই বাগানগুলোর, এই মহাসম্মেলনের, এই তাফসীর মাহফিলের মর্যাদা সম্মান আছে না নাই? যাদের নিকট হালকা মনে হয়, সতেরো বছরের ফ্যাসিস্টদের আচরণ এবং আক্রান্তের সহবতে যাদের চরিত্র বৈশিষ্ট্য নিম্নগামী হয়ে রয়েছে, তারাই তাফসীর মাহফিল মহাসম্মেলনকে কটু নজরে দেখে।
আর যারা আল্লাহর সন্তুষ্টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে সাহাবা আজমাইনদের মতো আল্লাহর নিয়ামত প্রাপ্তি গোলাম হতে চায়, তাদের জন্য প্রতিটা অবস্থান, প্রতিটা পরিবেশ, প্রতিটা সময় জীবনের চাইতে মর্যাদার হয়ে যায়। তখন আর তাদেরকে বলতে হয় একটু নড়াচড়া করেন, একটু সামনে আসেন, চাতক পাখির ন্যায় বসে থাকবে, কোরআন শুনবে। আল্লাহু আকবার।